নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখো আমার ছেলে দেখো সকালবেলা উঠে জুতো নিয়ে বসেছে, দেখেছো? কালকে শরীরটা খুব খারাপ ছিল, আজকে একটু ভালো আছে। এখন কালকে এই জুতোগুলোর মামা দিয়ে গেছে, বড় মামা কিনেছে পুজো, দুইজনারই কিনেছে, ছেলে মেয়ে দুজনারই জুতো দিয়ে গেছে কালকে। আর ও কালকে শরীরটা খারাপ ছিল বলে অতটা এ করেনি। আজকে সকালবেলা উঠে প্যাকেটটা দেখেছে, দেখে বলছে এটা কি জুতো, যেই দেখেছে দেখো সকালবেলা জুতো নিয়ে বসেছে। ও জুতোটা খুব ভালো লেগেছে, ওই জন্য এখন জুতোটা বলছে জুতোটা কি ভালো। দেখো জুতোটা এখন পরবে, পরে দেখবে। কি পরছো তুমি? জুতো কে দিয়েছে?
মামা।
মামা দিয়েছে। ভালো লেগেছে তোমার জুতো? তাই? তোমার শরীর ভালো আছে এখন? এইদিকে তাকিয়ে বলো, জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, জুতোটা সুন্দর হয়েছে তাই? কোন মামা দিয়েছে?
না, মামি দিয়েছে।
এটা মামা দিয়েছে। কোন মামা বলো?
ছোট মামা।
ছোট মামা না, বলো বড় মামা।
বড় মামা দিয়ে।
হ্যাঁ, বড় মামা দিয়েছে। দিদির জুতো কোথায়?
এটা
কোথায়?
এটা ওইটা করে।
ওই, ও এটা দিদির জুতো তাই?
হ্যাঁ।
দেখো ওকে দুটো জুতো দিয়ে গেছে, একটা পাঞ্জাবির সঙ্গে পরার জন্য দিয়েছে, আর একটা এই একটা জুতো। কই দেখি পাঞ্জাবির সঙ্গে দেখি জুতোটা, ওই জুতোটা দেখি, এই জুতোটা। হুম, এই দেখো।
এটা
হুম, দাদা পাঞ্জাবি দিয়েছে, বদ্দা, তাই পাঞ্জাবি দিয়েছে, আর মেজদাও দিয়েছে, সবাই দিয়েছে। এই যে পাঞ্জাবির সঙ্গে পরার জন্য এই জুতো দুটো, এই যে।
এটা এটা এই যে এটা এটা এটা
আর এটা হচ্ছে এই যে গেঞ্জি প্যান্টের সঙ্গে পরার জন্য দিয়েছে। তোমার দুটো জুতো দিয়েছে, দেখেছো?
হুম
এই দেখো, এটা পাঞ্জাবির সঙ্গে পরবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ,
এটা চন্দা।
এটা নোংরা।
হ্যাঁ, এটা না, এটা
ওটা কি কালার বলো তো?
কালো, একটা এটা গ্রিন কালার, এটা লাল, এটা এটা পালাল।
কি রং ওটা? কি রং? কি রং ওটা? কালার তো ওটা কি রং বলো?
এটা বলো, এটা বলবো, এটা বলো।
হ্যাঁ, এটা ভালো, তাই? ওটা ভালো। হ্যাঁ, পরো। জুতোগুলো সব এখন পায়ে দিয়ে দিয়ে দেখছে। না।